TariqueRahman আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে, প্রত্যেকটি ফ্যামিলির জন্যে, যারা স্বাবলম্বী না তাদের জন্যে একটি কার্ড দিবেন। এই কার্ডের নাম হচ্ছে FamilyCard.
এবার উন্মোচন করা হলো তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর ৩১ দফার ২৪ নম্বর দফা, যেখানে সমাজের নিম্ন আয়ের নারীদের দেয়া হয়েছে যথাযোগ্য মর্যাদা ও সম্মান।
প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি FamilyCard দিব। এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে, যাতে করে আমরা নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করতে পারি, যাতে করে স্বাবলম্বী করে তুলতে পারি আমরা বাংলাদেশের মা বোনকে। সেটিও হবে তার অন্যতম একটি লক্ষ্য এই ফ্যামিলি কার্ডের।
নিপীড়িত নারীরা যেখানে সাধারণত বক্তব্য রাখার সুযোগ পান না, সেখানে BNP র এই আয়োজনে নারীরা পেয়েছেন সম্মানের আসন। ৩০ সেপ্টেম্বর বিকেলে চাঁদপুর কচুয়া সরকারি ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে সমাজের নিম্ন আয়ের মানুষদের করা হয় প্রধান অতিথি ও বিশেষ অতিথি, দেয়া হয় বক্তার মর্যাদা।
31 দফার 24তম দফাটি দিয়েছেন। উনি বলেছেন, একজন নারী যদি স্বাবলম্বী হয় তাহলে একটি সুখী পরিবার হওয়া সম্ভব, আর একটি পরিবার যখন সুখী হবে তখন একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করা সম্ভব। তার প্রেক্ষিতে জনাব তারেক রহমান দীর্ঘ রিসার্চ টিম, অনেক বড় একটি রিসার্চ টিম গঠন করে আমাদের প্রান্তিক নারীদের জন্য, আপনাদের জন্য, আমার মা বোনদের জন্য একটি FamilyCard দিবেন। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদেরকে গৃহের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন চাল, তেল, নুন, ডাল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় জিনিস সরকার থেকে আপনাদেরকে দেয়া হবে।
আয়োজনে অংশগ্রহণকারী নারীরা জানান, আমাদেরকে এইভাবে সম্মানিত করায় আমরা খুবই আনন্দিত। এখানে আমরা প্রাণ খুলে নিজেদের সমস্যার কথা বলতে পেরেছি, দাবির কথা জানাতে পেরেছি।
একটু সামনে এগিয়ে আসলে আপনার নাম বলে, আপনার পরিচয় বলে আমাদেরকে সহযোগিতা করুন। আপনার কেমন লাগছে? জি, আমরা একজন দেখতে পাচ্ছি। আপনি পেশায় কি করেন? গৃহস্থলী কাজ করেন নাকি অন্য কিছু করেন?
আমি পেশায় মানে অষ্টধাতু সব কাজ করি, কারণ আমার হাজব্যান্ড মারা গেছে। কখনো আমি মাঠে কাজ করি, কখনো আমি হাঁস মুরগি পালি, কখনো আমি মাছ মারি, মানে আমি আমার কর্ম করি, আমি খাই, আমি সর্বজয়।
সর্বজয়া।
মেয়েদেরকে মূল্যায়ন করা হয় না। যেভাবে মেয়েদেরকে মূল্যায়ন করা যদি হতো, মেয়েরা আরো আগে অনেক অগ্রগামী হতো। আজকের প্রামাণ্য চিত্রটি বাংলাদেশের জন্য সত্যি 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 হাজারো বোনের ঘর ভাঙে, হাজারো বোনের ঘর জোড়া দেয়, হাজারো বোন স্বামী হারা হয়, স্বামী চলে যায়, স্বামী পরিত্যক্তা হয়। এই আমাদের এই জীবনের এইটাই চলছে।
অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বলেন, তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর দফাগুলো শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, বরং জনগণের জীবনমান উন্নয়নের বাস্তব সমাধান। FamilyCard সেই ভাবনারই বাস্তব প্রতিফলন।
আমরা চাই এই জনসভাতে যেভাবে আসছি আমরা সবাই এভাবে যেন এগিয়ে আসি তারেক রহমানের আগামী দিনের ভবিষ্যতের জন্য, ঠিক আছে? আর সবাইকে আমি অনুরোধ করব আপনারা যেন আগামী দিন ভালো থাকার জন্য ধানের শীষে ভোট দিয়ে আপনারা তারেক রহমানকে নির্বাচিত করেন।
আমি একজন স্টুডেন্ট, আমি এখানে উপস্থিত হয়েছে যথাযথ একটা ভালো অনুষ্ঠান দেখার জন্য। আমি এসেছি মূলত নারীর অধিকার কিভাবে ছিনিয়ে নিতে হয় সেটা শেখার জন্য। আমি যে 2 কিলোমিটার হেঁটে স্কুলে যাই, প্রতিনিয়ত আমাকে বিভিন্ন ছেলে বিভিন্নভাবে টর্চার করে, ডিস্টার্ব করে। আমি নিরাপদ চাই। আমি বাংলাদেশের একজন নারী হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার নিরাপদ চাই। সে নিরাপদ যথাযথ এখন পাচ্ছি না।
উপস্থিত নারীরা আরও জানান, এই আয়োজন তাদের মনে নতুন শক্তির সঞ্চার করেছে। আগামীতে নারী সমাজ এই উদ্যোগকে স্বাগত জানিয়ে BNP র সঙ্গে থাকবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তারা। HM Nahiyan, বৈশাখী সংবাদ।